যা কিছু বিরোধ হচ্ছে এই সব বিরোধ নফসের জন্য হচ্ছে। যা কিছু বিরোধ এই মুসলমানদের মধ্যে হচ্ছে, একে অন্যের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, কেবল নিজের স্বার্থ উদ্ধারের জন্য কথা বলে। মোহাম্মদ রাসূলুল্লাহর পুরা জিন্দিগিতে তো গীবত নাই, কোন সাহাবীর জিন্দিগিতে গীবত নাই। আপনি কেন গীবত করেন? আপনি কিসের মাওলানা? আপনি কিসের মুফতি? আপনি তো ধোকাবাজ, ধোকাবাজ, ধোকাবাজ। মাওলানা জাফর সাহেব ছিলেন, ক্যামেরা বন্ধ করাইছেন, এটা হারাম, গুনাহে কবিরা। আজ একজন মাওলানা সাহেব মক্কা শরীফ যান, এহরাম করতেছেন, এইটাও ফেসবুকে দেখা যায়। আমাদের ওলামায়ে হক্কানি রব্বানি দারুল দেওবন্দের এখনো ফতাওয়া, দারুল দেওবন্দের এখনো ফতাওয়া, ছবি উঠানো হারাম, ছবি উঠানো হারাম, ছবি উঠানো হারাম। সে যত বড় বক্তা হোক, সে যদি ছবি উঠায় তাইলে সেই উম্মতের কোনোদিন খায়ের কা হইতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم الدين النصيحة. قلنا لمن يا رسول الله؟ قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم فصل وسلم وبارك على نبيك الأمين وعلى آله وأصحابه وبارك وسلم وبارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার একটু আগে আমাদের এই দেশের খ্যাতনামা একজন আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি জাফর সাহেব বয়ান করতেছিলেন। তিনি যেখানে এসে বয়ান ছেড়েছিলেন সেখান থেকে আমি কথা শুরু করতেছি। তাকওয়া আর পরহেজগারি যেই জিনিসের উপরে তিনি লম্বা চওড়া বয়ান করেছেন, আল্লাহ যদি কেউ এই তৌফিক দান করেন তো সে আল্লাহর ওলি হয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আমার ওলি হবে তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। দুনিয়ার হায়াতও তাদের জন্য সুসংবাদ, আখিরাতের হায়াতও তাদের জন্য সুসংবাদ। আল্লাহর এই বিধানে কোনো পরিবর্তন আসে না, এটাই উত্তম কামিয়াবি। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আয়াত পড়লে সময় ব্যয় হবে, সময় আমার কাছে খুব কম, এই জন্য আমি কেবল অর্থ বলিয়ে দিলাম।
দুনিয়ার হায়াত সম্পর্কে তো আমাদের অনেক আল্লাহর ওলিদের ঘটনা সমূহ জানা আছে। আখিরাতের একজন আল্লাহর ওলি যার বহিষ্প্রকাশ মৃত্যুর পরে হয়েছিল, তার ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আমাদের কিতাবসমূহে লেখা আছে। এই জন্য আমি ওই ঘটনা আগে আপনাদেরকে শোনাবো। দুটো জিনিস আপনাকে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সার্বিক সহযোগিতা করবে। একটা হলো তাকওয়া আর পরহেজগারির এখতিয়ার, আর একটা হলো আদব রক্ষা করা। যত বেশি যে আদব রক্ষা করবে সে আল্লাহর ততটুকু বেশি নৈকট্য অর্জন করবে। হে আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কওমি মাদ্রাসাগুলিতে আকীদার একটা কিতাব পড়ানো হয়। এই কিতাবটা বেশ কঠিন কিতাব, সব উস্তাদেরা এই কিতাব পড়াইতে পারেন না, আল্লাহর রহমতে সব ছাত্ররা এই কিতাব বুঝেও না। আবার এই কিতাবে কেউ কেউ ফেলও করানো হয় না। এই কিতাবের নাম শারহুল আকায়েদ আন-নাসাফি। যিনি এই কিতাবের ব্যাখ্যা লিখেছিলেন তার নাম ছিল আবু হাফস ওমর রহমতুল্লাহ আলাইহি। একসময় আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকালের পরে মুসলমানের সাথে যে ব্যবহার করা হয় তার সাথেও সেই ব্যবহার করা হইল। জানাজা পড়িয়ে তাকে দাফন করিয়ে দেওয়া হইল। সেই যুগের শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস তাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন, উস্তাদজি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন? তিনি বললেন, তোমরা যখন আমাকে জানাজা পড়িয়ে দাফন করিয়ে চলিয়ে গেলা, কবরে রাখিয়ে দিলা, কিছুক্ষণ পরে দুইজন রুক্ষ চেহারাওয়ালা ফিরিস্তা আমার কবরে আসিয়ে কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করল। ফিরিস্তারা যখন তিনটা প্রশ্ন করল, আমি ফিরিস্তাদেরকে উল্টা একটা প্রশ্ন করি আটকাই দিলাম। আমি ফিরিস্তাদেরকে বললাম, তোমরা তো আমাকে তিনটা প্রশ্ন করেছো, এর উত্তরকে গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব, সাধারণ কথার দ্বারা দেব না কবিতার দ্বারা দেব? ফেরেশতারা এক অন্যের চেহারার দিকে দেখে আর বলে, এই কেমন মুর্দার, মুর্দার কবর আসি ভয়ে অস্থির হয়ে যায়, এ তো আমাদেরকে গদ্য আর পদ্যের সবক দিতেছে, নিশ্চয় আল্লাহর কোনো ওলি হবে, আল্লাহর কোনো খাস নেক বান্দা হবে। সবাই তো সাধারণ কথার দ্বারা উত্তর দেয়, তাকে বলো সে যেন পদ্যের দ্বারা উত্তর দেয়, কবিতার দ্বারা উত্তর দেয়। ফেরেশতারা আমাকে প্রথম প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে? আমি ফেরেশতাদেরকে কবিতার প্রথম অংশের দ্বারা, প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। আল্লাহর কসম, এই জিনিস কারো ভিতরে যদি আসে, খোদার কসম সে এই যুগের সবচেয়ে বড় ওলি। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু।
আমার রব তো আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ হইতেই পারে না। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, আল্লাহ ছাড়া কেউ রব হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মাফকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ দয়াকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া রিজিকদাতা কেউ নেই, আল্লাহ ছাড়া ইমানের উপরে বাকি রাখার শক্তি কারো রাখে না। এই সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহর হাতে। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ফেরেশতারা আমাকে আরেকটা প্রশ্ন করে, ও আমার নবী ইউকা, তোমার নবীকে? আমি কবিতার দ্বিতীয় লাইনের দ্বারা ফেরেশতাদেরকে উত্তর দিলাম, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। আমি যেভাবে আমার মওলাকে বলি নাই, আমি যেভাবে আমার রবকে বলি নাই, আমার নবীকে এইভাবে বলি নাই। আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ফেরেশতারা, তোরা কি জানোস তিনি কে? ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, তিনি তো মুস্তাফা, তিনি তো মুজতাবা, তিনি তো ইমামুল আম্বিয়া, তিনি তো খাতিমুল আম্বিয়া, তিনি তো মাহবুবে কিবরিয়া। ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু মুস্তাফাহু। ও ফেরেশতারা, তোরা কি মুস্তাফাহুর অর্থ জানোস? এই সাতবক আসমান জমিনকে এক পাল্লাতে দে, আরশ কুরসিকেও সেই পাল্লাতে দে, জান্নাতগুলিকেও সেই পাল্লাতে দে, নবী রসুলদেরকেও সেই পাল্লাতে দে, মুমিনদেরকেও সেই পাল্লাতে দে, আরেক পাল্লাতে আমার নবী মুহাম্মদ মুস্তফাকে রাখিয়ে দে। আমার নবীর ওজন এই সব কিছুর তুলনাতে বেশি হবে। ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। ও মুসলমানেরা, এত বড় নবী আল্লাহ আমাদেরকে দান করলেন, তবে কেন আমরা এদিক সেদিক ছুটাছুটি করি? ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। ফেরেশতারা আমাকে তিন নম্বর প্রশ্ন করে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমি ফেরেশতাদেরকে কবিতার তৃতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু। ও ফেরেশতারা, ধর্ম তো আমার ইসলাম, ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই। উপরও আমার গুনাহ, নিচেও আমার গুনাহ, ডাইন দিকেও আমার গুনাহ, বাম দিকেও আমার গুনাহ, সামনেও আমার গুনাহ, পিছনেও আমার গুনাহ। যে সমস্ত গুনার কারণে একজন মানুষ মাওলাই করিমের কাছে গ্রেফতার হন, সমস্ত গুনাহ আমার থেকে হয়ে গেছে। তবে ভালো করিয়ে শোনো, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু, আমার কাজকর্ম তো সব গুনাহে ভরা। তবে তোমরা মাওলাই করিমের মুকাররব ফিরিস্তা, তোমাদের মাধ্যমে মাওলাই করিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাওয়া আছে। আসসালুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আমি আমার মওলাই করিমের কাছে দুইটা জিনিসের ভিক্ষা চাই। প্রথম ভিক্ষা এই চাই, আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেন, আমার গুনাহ খাতাকে আল্লাহ যেন মাফ করিয়ে দেন। আর দ্বিতীয় ভিক্ষা আমি আল্লাহর কাছে এই চাই, আল্লাহ তার বান্দাদেরকে অনেক সম্মানিত করবেন। সবচেয়ে বড় সম্মান যাকে দান করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। জান্নাতুল ফেরদাউসের থেকে বড় কোনো দান আল্লাহর পক্ষ থেকে হবে না। আমি মাওলার কাছে ভিক্ষা চাই, মাওলাই করিম যেন আমাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামীমু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। হযরত আবু হাফস ওমর বলেন, আমার এই চারটা কবিতা শেষ হলো, আমি চারিদিকে দৃষ্টি করিয়া দেখলাম আমার চোখের দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত আমার কবর প্রশস্ত হয়ে গেল। আমি আরো দেখলাম জান্নাতের দিক থেকে খুশবু আর জান্নাতের দিক থেকে মৃদু বাতাস আমার কবরে আসা শুরু হইল। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি যদি আল্লাহর ওলি হন, আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর ব্যবহার করা শুরু করবে। কোরআনে কারীমের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার নেক বান্দা হবে, আমার ওলি হবে, আমার কাছের হবে, আমার প্রিয়তম হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াতে সুসংবাদ। আমি আগে বলেছি, দুনিয়ার হায়াতের আল্লাহর ওলিদের কোনো আলোচনা করার সময় আমার কাছে নাই। আখেরাতের একজন আল্লাহর ওলি, এই ঘটনা আমি আপনাদেরকে বর্ণনা করলাম। অনেক ওলামায়ে কেরাম আছেন, বলবেন হুজুর বুড়া মানুষ কোথায় থেকে কবিতা পাইল? আর এক কিতাব আছে জাফরুল মুহাসসিলিন ইয়ানি আহওয়ালুল মুসান্নিফিন, মৌলানা হানিফ গঙ্গুহি, যিনি দেওবন্দে আমাদের সাথেই ছিলেন, ওই ছাপ্পান্ন বছর আগের কথা বলি, তিনি এই কিতাবের মুসান্নিফ বা লেখক। যারা মুসান্নিফিন ছিলেন, কিতাব লিখেছেন, তাদের সম্পর্কে, তাদের জীবনীর সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন। যেখানে আবু হাফস ওমরের আলোচনা আছে, একেবারে পৃষ্ঠার শেষ দুই লাইনে এই চারটা কবিতা লেখা আছে, দেখিয়ে নিয়েন। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামীমু আসআলুল্লাহ আফাহু ওয়া আতাহু।
একটু আগে আমি বলেছিলাম দুটো জিনিস আপনাকে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছাবে। আল্লাহ তাআলার রিজামন্দি আপনার নসিব হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে, আর সে আজিমের ছায়ার নিচে আপনি থাকতে পারবেন, আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। আসল সম্মান তো মৃত্যুর পরের সম্মান। দুনিয়ার এই হায়াতও কি, দুনিয়ার এই মৌতও কি, হায়াত যেহেতু আছে মৃত্যু আছে। কত লোকেরা কত কিছুর মালিক ছিল, চোরের মতো পালাইছে, তাদের কেউ খোঁজ খবরও রাখে না। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনার জীবন কিন্তু নবী রসুলদের অনুসরণের যোগ্য তখন আপনি চিন্তা করতে পারবেন যখন আপনার জীবনে তাকওয়া আর পরহেজগারি আসবে। কোরআনে কারিম বলে, যার কাছে দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে যেই দুই গুণ আছে সে আমার ওলি। ভালো করিয়ে শুনেন, ওলি হওয়ার জন্য মৌলানা মৌলবী হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য মুফতি সাহেব হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য বড় কোনো আলিম হওয়া জরুরি না। ওলি তো সে যে ইমানের উপরে অটল অচল অবিচল থাকে, ওলি তো সে যে কোনো অবস্থাতে তাকওয়া আর পরহেজগারিকে হাত থেকে ছাড়ে না। আপনি যদি এই দুইটা জিনিস অর্জন করতে পারেন, আল্লাহ আপনাকে ওলি হওয়ার সনদ দিবেন। দুনিয়া তো আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, কবরও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, হাসরের ময়দানও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে। কেমন অবস্থাতে জানেন? এলান হবে, আইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়? হাজার হাজার আল্লাহর বান্দারা উঠিয়ে যাবেন, তাদেরকে বলা হবে তোমাদের কোনো হিসাব কিতাব নাই। উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। আজকে তোমাদের আমি কোনো হিসাব নেব না, যা পরীক্ষা নেওয়ার সব দুনিয়াতে তোমাদের হয়ে গেছে। দুই নাম্বার আমি বলেছিলাম আদব রক্ষা করা। যার কাছে আদব আছে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত, যার কাছে আদব নাই সে শয়তানকে মানে, রসুলকে মানে না। যে রসুলকে মানে তার ঠিকানা জান্নাত, যে শয়তানকে মানে তার ঠিকানা জাহান্নাম। হে আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে এই কথাটাকে বুঝেন। ছোট্ট আরেকটা ঘটনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের একজন মহিলা ছিলেন। অনেক দিন পরের ঘটনা ছিল। এই মহিলার কোনো পুরুষ লোক ছিল না, সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছিলেন। ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে মদিনার উপকণ্ঠে এই মহিলা বসবাস করতেন। রসুলের যারা ওলাদ তাদের জন্য সদকা খাওয়া জায়েজ ছিল না, জায়েজ নাই, ফিতরা খাওয়া জায়েজ নাই, মান্নত খাওয়া জায়েজ নাই, ইত্যাদি ইত্যাদি, লম্বা মাসলা এটা।
এই মহিলার খুব কষ্ট হচ্ছিল মদিনায় তৈয়বাতে। মহিলা মনে মনে চিন্তা করলেন, মুসলমানদের কোনো ধনী দেশে চলে যাবেন, সেখানে গিয়ে হয়তো কোনো ধনী মুসলমানের কাছে গিয়ে নিজেদের এই বিপদের কথা বলবেন, হইতে পারে মাসুম বাচ্চাদের ভরণ পোষণের ব্যবস্থা ওই লোকটা করে দিবে। তৎকালে মুসলমানদের দেশগুলির মধ্যে খোরাসান একটা ধনী মুসলমানের দেশ ছিল। ওই মহিলা অনেক কষ্ট করিয়ে খোরাসান পর্যন্ত পৌঁছলেন। খোরাসানে একজন অনেক বড় মুসলমান ব্যবসায়ী ছিলেন, অনেক ভালো লোক ছিলেন। এই মহিলা অনেক কষ্ট করে তার পর্যন্ত পৌঁছলেন। পৌঁছে গিয়ে এই কথা বললেন, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোক, আমার এই বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়, তাদের পুরুষেরা সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছেন, এই বাচ্চাদের কেউ নাই, আল্লাহ তো তোমাকে অনেক দিয়েছে, তুমি যদি এই বাচ্চাদের বড় হওয়া পর্যন্ত ভরণ পোষণের ব্যবস্থা করে দাও, তাদের অনেক উপকার হবে, আমাদের অনেক উপকার হবে। এই মুসলমান বড় ব্যবসায়ী লোকটা কি মনে করিয়ে মুখ দিয়ে ফসকি একটা কথা বাইরে হয়ে গেল, আরে সারাদিন তো লোকজন আমাদের কাছে আসে, আসি বলে আমি অমুকের আত্মীয়, আমি অমুকের আত্মীয়, আমি অমুকের আত্মীয়, তুমি যে রসুলের আত্মীয় তার প্রমাণ দাও। বিভুয়ে অপরিচিত শহরে এই মহিলা প্রমাণ দিবে কিভাবে? মাথা নিচু করে তিনি বাহির হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, যে এই লোকটা আমাকে বিশ্বাস করল না, যেই লোকটা আমার কাছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোক হওয়ার পরিচয় চাইল, আমি তাকে কিভাবে পরিচয় দেব? এখান থেকে লোক মহিলাটা মাথা নিচু করে বাহির হয়ে গেল। সেই শহরে একজন মজুসি ছিল। আমি মজুসির অনুবাদ অর্থ এখন বলবো না, একটু পরেই বলবো। ওই মজুসি লোকটাও মানুষদেরকে অনেক সাহায্য করত। কষ্ট করিয়ে মজুসি পর্যন্ত পৌঁছল, গিয়ে এক কথা বলল, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের লোক, এই বাচ্চাদের জন্য আমার অনেক কষ্ট হয়, তুমি যে তাদের ভরণ পোষণের কিছু ব্যবস্থা করিয়ে দাও, আমাদের উপরে অনেক দয়া হবে। এই লোকটা ক্ষণিকের জন্য চিন্তা করলো, তার মাথার ভিতরে এই কথা আসলো, এই মহিলা যে কেউ হোক না কেন, সে তো বহুত বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে এসেছে। বললেন, আমার অনেকগুলি খালি ঘর আছে, যেই ঘর আপনার পছন্দ হয় সেই ঘরে গিয়ে আপনি থাকেন, তিনবেলা হালাল খাবার আপনি এবং বাচ্চাদের জন্য আমার পক্ষ থেকে আপনার কাছে পৌঁছবে, নির্বিঘ্নে আপনি সেখানে বসবাস করেন, যতদিন ইচ্ছা ততদিন থাকেন। সেই দিনের মাগরিবের নামাজ হয়ে গেল, সেই দিনের ইশারের নামাজও হয়ে গেল, খেয়ে দিয়ে শহরের লোকেরা ঘুমিয়ে গেল, ওই মুসলমান ব্যবসায়ীটাও ঘুমাই গেল। ঘুম আসছে, চোখের সামনে ভাসতেছে, স্বপ্নে দেখে বিরাট একটা নুরানি বালাখানা তার চোখের সামনে ঝলমল করতেছে। আর ওই নুরানি বালাখানার সামনে একজন মহামানব মহাপুরুষ, অনেক নেককার চেহারা, নুরানি চেহারা, ওই বালাখানার সামনে দাঁড়ায় রয়েছে। আস্তে আস্তে ওই নুরানি চেহারার সামনে গিয়ে জিজ্ঞাসা করে, এই ঘরটা কার? ওই নুরানি চেহারালা বলেন, এই ঘর তো একজন মুমিনের ঘর, এই ঘর তো একজন মুমিন। এই ব্যবসায়ী বলে, আমিও তো একজন মুমিন, আমাকে এই ঘরটা দেখার একটা অনুমতি দেন। ওই নুরানি চেহারা বললেন, আজকে আসরের সময় আমার খানদানের একজন মহিলা তোর কাছে গিয়েছিল, তুই আমার খানদানের পরিচয় চেয়েছ, তুই যে মুমিন তোর পরিচয় আগে আমাকে দে। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। চিৎকার বাড়িয়ে ঘুম থেকে উঠিয়ে গেল। চারিদিকে লোকজন দৌড়ে আসলো, অনেক লোকজন তার কর্মচারী ছিল। আরে মালিকের কি হয়ে গেল, এত জোরে চিৎকার দিল কেন? বলে, ওই মেহমান কোথায় গিয়েছে খবর নাও, আমি তো সেখানে যাইতে হবে, মেহমানকে আমার কাছে আনতে হবে, সোনাদানা বস্তা ভরিয়ে নাও। রওনা হয়ে গেল লোকজনকে নিয়ে। খবর পাইল মজুসির ঘরে ওই মেহমান আশ্রয় নিয়েছে। সেখানে গিয়ে ওই মজুসির ঘরের সামনে গিয়ে দরজায় আওয়াজ দিল। একজন লোক ঘর থেকে বাইরে আসলো। তাকে বলে, মেহমান কি তোমার কাছে? সে বলে, হ্যাঁ মেহমান আমার কাছে। এই মুসলমান ব্যবসায়ী বলে, যা চাও তা নাও, যে পরিমাণ চাও সে পরিমাণ নাও, আমি তো মেহমানকে নিতে এসেছি, মেহমান আমাকে দিয়ে দাও। ওই মজুসি লোকটা বলে, তুমি মেহমান নিতে এসেছ? একটু আগে যে দরবার থেকে তোমাকে ধাক্কা দেওয়া হয়েছিল সেই দরবারওয়ালা আমার ঘরে তশরিফ এনেছিলেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তশরিফ এনেছিলেন, আমি তার হাতে হাত রাখিয়ে মুসাফা করেছিলাম, তুই আমার কাছে আ, আমার হাত থেকে রসুলের হাতে সুঘ্রাণ তুই গ্রহণ কর। আমার পুরো ঘর আলোকিত ছিল, আমার পুরো ঘর সুগন্ধিত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে ইসলাম ধর্ম পেশ করলেন। আমি মুসলমান ছিলাম না, আমি অগ্নি পূজক মজুসি ছিলাম। আল্লাহর রসুল আমার সামনে ইসলাম পেশ করলেন। ওয়াকাদ কাবিলতুল ইসলাম বিয়াদিহি শরীফ, আমি রসুলের হাত ধরে মুসলমান হয়েছি।
আমি মেহমান কোনোদিন তোকে দেব না। আল্লাহ রসুল ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم من راني في المنام فقد راني فإن الشيطان لا يتمثل بي। আমার কোন নেককার উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, সে নিশ্চিত আমি রসুলকেই স্বপ্নে দেখেছে। শয়তান আমার চেহারা ধরিয়ে কাউকে ধোকা দিতে পারে না। মান রানি ফিল মানাম ফাকাদ রানি ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি। আমার প্রিয় ভাইয়েরা, এই মজুসি লোকটা বলে আমি তো মুসলমান হয়ে গেছি, এই মেহমান কোনোদিন তোকে দেব না। ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়া শুনেন, আলেম ওলামারাও শুনেন, জোবানে তালা লাগা না ফেরি জমানা, গীবতের রাস্তা অনেক সম্প্রসারিত। ও আমার প্রিয় ভাইরা, একে অন্যের সাথে বিরোধ করবেন না। যা কিছু বিরোধ হচ্ছে এই সব বিরোধ নফসের জন্য হচ্ছে। যা কিছু বিরোধ মুসলমানদের মধ্যে হচ্ছে, একে অন্যের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, কেবল নিজের স্বার্থ উদ্ধারের জন্য কথা বলে। মোহাম্মদ রাসুলুল্লাহর পুরা জিন্দিগিতে তো গীবত নাই, কোন সাহাবীর জিন্দিগিতে গীবত নাই। আপনি কেন গীবত করেন? আপনি কিসের মাওলানা? আপনি কিসের মুফতি? আপনি তো ধোকাবাজ, ধোকাবাজ, ধোকাবাজ। মাওলানা জাফর সাহেব ছিলেন, ক্যামেরা বন্ধ করাইছেন, এটা হারাম, গুনাহে কবিরা। আজ একজন মাওলানা সাহেব মক্কা শরীফ যান, এহরাম করতেছেন, এটাও ফেসবুকে দেখা যায়। আমাদের ওলামায়ে হক্কানি রব্বানি দারুল দেওবন্দের এখনো ফতাওয়া, দারুল দেওবন্দের এখনো ফতাওয়া, ছবি উঠানো হারাম, ছবি উঠানো হারাম, ছবি উঠানো হারাম। সে যত বড় বক্তা হোক, সে যদি ছবি উঠায় তাইলে সেই উম্মতের কোনোদিন খায়ের কা হইতে পারে না। আপনি বুঝেন না বুঝেন এটা আপনার ব্যাপার। আপনি না বুঝলে আমি কি বলবো, আমি আপনাকে কিভাবে বুঝাবো? আমাদের খুব কাছে সিলেট, সিলেটের এক বহুত বড় শতবর্ষের একটা মাহফিল ছিল। তৎকালের পৃথিবীর সবচেয়ে বড় আলিম যিনি ছিলেন হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি একদিনের জন্য এসেছিলেন, বয়ান করবেন। শুনছেন সেখানে ভিডিও হচ্ছে, ছবি উঠানো হচ্ছে। বললেন আমার ব্যাগ গুছাই নাও, আমি ঢাকা চলিয়ে যাব। ওই মাদ্রাসার এক গ্লাস পানি তিনি পান করলেন না, ওদের হাদিয়ার টাকা তিনি নিলেন না, ওদের গাড়ি ভাড়ার বিমানের টিকিটের টাকা তিনি নিলেন না। তিনি এই কথা বললেন। মোহতেমিম সাহেব আসলেন, ঢাকার বড় বড় আলেমেরা সবাই ছিলেন, এই মৌলানা ওবায়দুল্লাহ ফারুক, এই মৌলানা নুর হোসেন কাসিমি, যারা আমাদের সাথে, এনারা সবাই গিয়ে পা ধরেছেন, হযরত আপনি স্টেজ পর্যন্ত যান, মানুষেরা দেখবে আপনি স্টেজ পর্যন্ত গেছেন। অসুস্থ বলিয়ে কোনো রকমে কাটানো যাবে, না হয়তো মাদ্রাসার নাক কান কাটিয়ে যাবে। হযরত বললেন তোমার নাক কান যদি কাটে আমার কি হবে? যে স্টেজে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাফরমানি হয়, আমি মুহাম্মদের গোলাম হয়ে সেই স্টেজে যেতে পারবো না।
আজ কোথায় সে ওলামায়ে কেরাম? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, ছবি ইসলাম ধর্মে হারাম। যখন দেওবন্দ মাদ্রাসা ফতুয়া দিবে যে হালাল, সেই দিন আমরা মানব। যতদিন দেওবন্দ মাদ্রাসা ফতুয়া দিবে না, ততদিন আমরা আমাদের আকাবিরদের, আমাদের বড়দের, আমাদের মুরব্বীদের, আমাদের হক্কানি রব্বানি মাশায়েখদের ওই তর্জের উপরে আমরা আমাদের জীবনী চালু। ও আমার প্রিয় ভাইয়েরা, ওই লোক বলে যে আমি কোনো অবস্থাতে তোমাকে মেহমান দেব না, মেহমান তো আমি আমার কাছে রাখবো। আল্লাহর এক ওলি বলেন, মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি। আপনি বড় পীরের মুরিদ হইতে পারেন, কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছতে শর্ত একটা। আপনি বড় বুজুর্গের আওলাদ হইতে পারেন, সন্তান হইতে পারেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার শর্ত একটা। মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি, আল্লাহ পর্যন্ত সেই কেবল পৌঁছবে যে আদবকে রক্ষা করবে। আল্লাহর আদব, রসুলের আদব, ইসলামের আদব, কোরআনের আদব, হাদিসের আদব। যেখানে আল্লাহর পক্ষ থেকে অনুমতি নেই, রসুলের পক্ষ থেকে অনুমতি নেই, কোরআনের পক্ষ থেকে অনুমতি নেই, হাদিসের পক্ষ থেকে অনুমতি নেই, কেন আপনি করেন? কেন মুসলমানদেরকে ধোকা দেন? মান ওয়াসালা ওয়াসালা বিল্লাদাবি, আল্লাহ পর্যন্ত পৌঁছার একটাই মাত্র রাস্তা, সেটা হলো আদবকে রক্ষা করা, আদবকে রক্ষা করা। শয়তান আদব রক্ষা করে নাই, শয়তান হয়েছে। আর আদম হযরতে হক সুবহানাহু তাআলার আদব রক্ষা করেছেন, সফিউল্লাহ হয়েছেন। আপনি যদি আপনি যদি আল্লাহর ওলি হতে হয়, আপনাকে আদব হাতছাড়া করা যাবে না। আর মনে রাখবেন, ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, আর সেই ব্যক্তি মাহরুম হবে, বঞ্চিত হবে যে আদবকে হাতছাড়া করিয়ে ফেলে। আদব হারা সর্বহারা, আদব হারা সর্বহারা, আদব হারা সর্বহারা, আদব হারা সর্বহারা। আব্বা আম্মার আদব করবেন, উস্তাদদের আদব করবেন, পীর মাশায়েখদের আদব করবেন, বড়দের আদব করবেন, সকলের সাথে সুন্দর ব্যবহার করবেন, লেনদেন পরিষ্কার করবেন, সুদের লেনদেন করবেন না, ওজনে কম দিবেন না, মানুষের হককে মারিয়ে খাবেন না, জুলুম অত্যাচার করবেন না। এই সবগুলি ইহুদ আর নাসারাদের তরিকা, মুসলমানদের তরিকা এগুলি হতে পারে না। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দেখ, আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দেখ। আল্লাহ আমাদের সবাইকে রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখুক। আল্লাহ আমাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চলার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন ভাই মাওলানা সাহেব।
আলহামদুলিল্লাহ।